Bangladesh এর বিখ্যাত সাধু ও গীতিকার লালন শাহ এর মাজারে গাছের আস্তানা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই লালন শাহর মাজারটি অবস্থিত Bangladesh এর খুলনা বিভাগে কুষ্টিয়া জেলা। আজকের এই ভিডিওটা আপনারা না টেনে দেখার অনুরোধ রইল। বিখ্যাত লালন শাহ কি জাত এখনো জানা হয়নি, এই কারণে ভক্তরা মিলে এই গানটি আয়োজন করা হয়েছে।
সব লোকে কয় লালন কি যা সংসারে।
এই গানটি আপনাকে বুঝিয়ে দিবে লালন আসলে কোনো জাতের নয় বা লালন কি জাত এটা মানুষে এখনো জানে না। এই মাজারে নিয়মিত অনেক লোক আসে থাকে বা অনেক দেশ বিদেশ থেকে ভ্রমণ করার জন্য। আমাদের এই লালন শাহ লেখার অনেক গান আছে এই Bangladesh এ, আপনারা দেখে থাকবেন। এবং বিভিন্ন জায়গা বাউল গান হয়, বাউল গানে কিন্তু লালন গানের আয়োজন করা হয়। লালন শাহ তিনি কিন্তু গান লেখক ও আবার গায়িকা, অনেক গান আছে এই লালন শাহর নামে। তিনি তৎকালীন সময় গান লিখতেন এবং গানের সুর দিতেন। বন্ধুরা, এই ভিডিওটি ট্রেলার হিসাবে আপলোড করা হয়েছে। আপনারা যদি লালন শাহ সম্পর্কে আরো জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আমরা নেক্সট টাইমে লালন শাহ সম্পর্কে সবকিছু জানবো। আর ভিডিওটা যেহেতু এতক্ষণ দেখেছেন, অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগেছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন।
এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।